নুরুল হক নুরকে আর্মি, পুলিশ এবং জাতীয় পার্টি আওয়ামিলীগ মিলে যে পিটাইছে, রক্তাক্ত করে দিয়েছে, সে তো মৃত্যু শয্যাশায়িত। এই কিছুক্ষণ আগে। এটার সিম্বল কি, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হলো যে তোমরা যারা জুলাইতে আন্দোলন করেছে, জুলাই এবং অগস্টে যে আন্দোলন করেছো, তারা এখন রোডে নামলে একটু হিসাব কিতাব করে নামো। ভারতের সেবাদাসদের বিরুদ্ধে, এই গোলামদের বিরুদ্ধে, এই দেশের ক্যান্সারের বিরুদ্ধে কেন এই সমস্ত আরো 20টা দল 50টা দল নিয়ে ঐক্যবদ্ধ হওয়া যায় না? নির্বাচনের সময় আমরা দেখবো বাঘ বটারো করে যা কিছু হয় হবে, যে যারা ভোট দেয় সে এটা যার যার ভোট নিয়ে আমরা ক্ষমতায় যাব। এখনো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষদের মনে করে যে বিএনপি ক্ষমতায় আসবে। দেশের জন্য আওয়ামিলীগ একটা ক্যান্সার। এখানে এই কথা বললে আওয়ামী লীগের যারা প্রীতি পোষণ করে তারা আমাকে গালিগালাজ করা শুরু করবে, বলবে এই দেশটি স্বাধীন করেছে তারা, হ্যান ত্যান ওটা সেটা কত কিছু বলবে। এখন তার যে দাম্ভিকতা, তার যে অহংকার, সেই অহংকারের কারণে মানুষের উপর যে জুলুম করেছে, যে নির্যাতন করেছে, আমার তো মনে হয় পৃথিবীর ইতিহাসে আরো দুই একটি দেশ, আবু গারিব কারাগার, তা গুয়ান্তানামো বে কারাগার, এই কারাগারে যে নির্যাতন হয়েছে তার থেকে কোনো অংশে বাংলাদেশের আপনার আয়না ঘরে 8 বছর, 10 বছর, 9 বছর, 13 বছর এই যে মানুষগুলোকে আটকিয়ে রেখেছে, সে মানুষ হত্যা করে ফেললে তো তারা কষ্ট কম পায়। কিছু মানুষ আছে তারা মানুষ নামের পশু, এই আওয়ামী লীগের মধ্যে মানুষ নামের পশুরাই বেশি বাস করে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, জাতির কাছে প্রশ্ন করি, বিশ্বের যারা দেখতেছে তাদের কাছে প্রশ্ন করি, শেখ হাসিনা যে কয়টা নির্বাচন অনৈতিকভাবে ক্ষমতায় এসছে, 2 শতাধিক সিট তার দল এককভাবে পেয়েছে, কোন সনে কয়টা পেয়েছে সেটাই খতিয়ান নাই পেশ করলাম। তার দলের একজন এমপিও কি বলেছে যে এইভাবে তো আসলে ক্ষমতায় যাওয়া অনৈতিক, এর জন্য আমরা দায়ী হয়ে যাচ্ছি জনগণের কাছে, আখেরাতটা আখেরাত পরে যাক, পারাপারের জিন্দেগি পরে, যে আমরা মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো, আমরা ভোট ছাড়া ক্ষমতায় যাচ্ছি। একজন এমপি তো দূরের কথা, একজন আওয়ামী লীগের কর্মীও এই কথা বলে নাই। আমি আজকে আর কালকে দেখতেছিলাম ওদের ছাত্রলীগের যে কিলার সাদ্দাম, সে কি আস্ফলন, সে প্রশাসনকে ভয় দিচ্ছে, সে আর্মিদেরকে ভয় দিচ্ছে, সে পুলিশকে ভয় দিচ্ছে সতর্ক হওয়ার জন্য। অথচ এই যে প্রায় 2000 ছাত্র জনতা হত্যা করে পালায় চলে গেল, এই যাইতে দেওয়াটাও মানে ভুল হয়েছে, তা নাহলে একবারই শেষ হয়ে যেত।
এখন 2500 কোটি টাকা তো দূরের কথা, একটা পরিবারই তো, শেখ পরিবারই তো 2 লক্ষ কোটি টাকা সে আত্মসাৎ করেছে। সব মিলিয়ে আগে জানতাম 22 লক্ষ কোটি টাকা এই 15 বছর 6 মাস 28 দিনে পাচার হয়েছে, এবং এই পাচারের 95 থেকে 98 ভাগ হলো আওয়ামী লীগের লোকেরা পাচার করেছে। এখন শোনা যাচ্ছে 28 লক্ষ কোটি টাকা। 28 লক্ষ কোটি টাকা একটা দেশে যদি পাচার হয়, দেশের উন্নয়নের যে জিকির গাইছে, এই জিকির জনগণ আর খায় না। সবচেয়ে পরিতাপের বিষয় হলো 3 টার্মে পরপর 3টা টার্মে যে ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকাকালীন পুলিশ, বিডিআর, আর্মি যেভাবে সে দলীয়করণ করেছে, সচিবালয়, তারপরে ম্যাজিস্ট্রেট, জাজ, হাইকোর্ট হয়তো প্রথমেই একেবারে ক্লিন করা হয়েছে, কিছু বিচারপতিদেরকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, পরে আবার নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু আপনি ডিস্ট্রিক্ট জজ, সিএমএম কোর্ট, সচিবালয় কয়জনকে আপনি ইয়ে করেছেন, পরিষ্কার করেছেন? এই জন্য 84 বছর 85 বছর বয়সের এই বর্ণাঢ্য ব্যক্তি, উচ্চশিক্ষিত একজন প্রজ্ঞাসম্পন্ন ব্যক্তি, কিন্তু বয়সেরও তো একটা ব্যাপার আছে। উনি যে যে বসে পড়লেন, কাকে কাকে নিয়ে উনি রাষ্ট্রকে সুষ্ঠুভাবে চালাবেন? এই যে 1 বছর 1 মাস হয়ে গেল, উনি কাদেরকে নিয়ে দেশ চালাচ্ছেন? উনি যদি আগামী নির্বাচনে মানে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন দিতে চাইছেন, 2500 কোটি টাকা কোনো টাকা নাকি? আপনি কি বলেন? এখনো গুলশান বা বনানী, ধানমন্ডি আওয়ামী লীগের অনেক আত্মীয় স্বজনের বাসা রেট দিলে কয়েক লক্ষ কোটি টাকা বেরোনো সম্ভব। এ টাকা দেওয়ার লোক আছে না তার বাংলাদেশে? এস আলমের ওই 2500 কোটি টাকা, এ তো সামান্য কয়টা টাকা। আপনি আজকে এই কিছুক্ষণ আগের খবর জানেন আপনি? আপনি দেখেন, ভিডিও দেখেন, ফেসবুকে দেখেন, মিডিয়াতে দেখেন, নুরুল হক নুরকে আর্মি, পুলিশ এবং জাতীয় পার্টি আওয়ামিলীগ মিলে যে পিটাইছে, রক্তাক্ত করে দিয়েছে, সে তো মৃত্যু শয্যাশায়িত এই কিছুক্ষণ আগে। এটার সিম্বল কি? এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হলো যে তোমরা যারা জুলাইতে আন্দোলন করেছে, জুলাই এবং অগস্টে যে আন্দোলন করেছো, তারা এখন রোডে নামলে একটু হিসাব কিতাব করে নামো, তারই একটা সিম্বল দেখালো এটা। অতএব এই জাতি হতভাগা একটা জাতি। আমি বিএনপির সবচেয়ে সিনিয়র প্রেসিডিয়াম মেম্বার বা স্থায়ী কমিটির মেম্বার, তাকে বলছিলাম যে 5 তারিখে শেখ হাসিনা পালিয়ে গেল, 8 তারিখে শপথ হলো, এই 3 দিন আপনারা কি করেছেন? আগ্রা মোগরা ব্যাংকের বা বিভিন্ন মানে এনজিও কর্মীদেরকে এনে এক একজন উপদেষ্টা সিনিয়র মন্ত্রী করেছে, যারা ডেপুটি সেক্রেটারির যোগ্যতা রাখে না। তা আপনারা কি করেছেন?
বিএনপি থেকে 10 জনের তালিকা, জামাতের থেকে 5 জনের তালিকা, ছোট ছোট দল থেকে একজনের তালিকা, বুদ্ধিজীবী, দেশপ্রেমিক এবং যারা এই বিপ্লবের সাথে জড়িত, যারা এই বিপ্লবের সময় ঝুঁকি নিয়ে কথা বলেছে, যারা এই 15-16 বছর পর্যন্ত এই সরকারের দ্বারা নিপীড়িত নির্যাতিত, তাদের বেছে বেছে তালিকা করে আপনারা কেন প্রধান উপদেষ্টা এই যে ইউনূস সাহেবকে চাপ প্রয়োগ করলেন না যে এদেরকে নিতে হবে? ধরে নেন এই সংঘাত গৃহযুদ্ধ শুরু হলো, এই 2500 কোটি টাকা না, আপনি এই 2500 কোটি টাকা কোনো টাকা না, এর থেকে 100 গুণ বেশি টাকা শেখ হাসিনা ইচ্ছা করলে 24 ঘন্টার ব্যবধানে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই টাকা দিতে পারে। এবং টাকার কাছে অনেকেই কবি নীরব হয়ে যায়। আমরা কারো নাম বলে ছোট করতে চাচ্ছি না। আমরা দেখলাম 15.5 বছর সবচেয়ে বড় দল সবচেয়ে নিপীড়িত নির্যাতিত হয়েছেন শেখ খালেদা জিয়া, কিন্তু মৃত্যুশয্যা শায়িত হয়ে গেছেন, 25-26 মাস জেল খাটলেন, চিকিৎসা ঠিক মতো পাচ্ছেন না। তারেক জিয়ার বিচারের রায় একরকম হয়, হাইকোর্টে যে রায় আরো বেড়ে যায়, বৃদ্ধি হয় শাস্তি। সেই দলের প্রতিনিধিরা যে ভাষায় ইনিয়ে বিনিয়ে কথা বলছে, অত্যন্ত দুঃখ লাগে। কারণ কি, আপনারা তো ক্ষমতায় আসলে আপনারাই আসবেন, প্রেসিডেন্ট আপনাদের হবে, প্রধানমন্ত্রী আপনাদের হবে, তাহলে অন্য ছোট যে দলগুলো আছে সে দলগুলোকে নিয়ে একটা শক্তিতে পরিণত হতে পারেন না কেন? ভারতের সেবাদাসদের বিরুদ্ধে, এই গোলামদের বিরুদ্ধে, এই দেশের ক্যান্সারের বিরুদ্ধে কেন এই সমস্ত আরো 20টা দল 50টা দল নিয়ে ঐক্যবদ্ধ হওয়া যায় না? নির্বাচনের সময় আমরা দেখবো বাঘ বটার ওখানে যা কিছু হয় হবে, যে যারা ভোট দেয় সে এটা যার যার ভোট নিয়ে আমরা ক্ষমতায় যাব। এখনো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষদের মনে করে যে বিএনপি ক্ষমতায় আসতেছে। তাহলে আপনারা এত ব্যতিব্যস্ত হয়ে গেলেন, র কি এখন বসে আছে? তারা বুঝতেছে যে আওয়ামী লীগকে যদি আগামী 10 বছরে ক্ষমতার মসনদে না দেওয়া যায় তাহলে তার বি টিম কারা, তাদের কার্য সিদ্ধির জন্য কাদের মাথায় হাত দিতে হবে, কাদেরকে লালন পালন করতে হবে, কাদেরকে দাদা ঠাকুর বলে তাদের অধিকার আদায় করতে হবে, তাদের স্বার্থ সিদ্ধি করতে হবে, এগুলো বোঝে না। অতএব বাংলাদেশে এখন মুক্তির একটা পথ আছে, সেটা হলো ইউনূস সাহেব জাতীয়ভাবে সকল দলের লোকজনদেরকে নিয়ে 3-4 দিন ব্যাপী কর্মশালা করা দরকার। এবং বিশেষ করে 24-এর গণ আন্দোলন এবং এই 15 বছর ধরে যারা নিপীড়িত নির্যাতিত সেই পর্যায়ের ব্যক্তিদেরকে ওনার উপদেষ্টাতে নেওয়া উচিত। এখনো যারা গায়ে কাদা লাগেনি, ময়লা লাগেনি, এরকম উপদেষ্টা অন্তত 15-20 জন ওনার সরায় দেওয়া উচিত। 15 জন থেকে 16 জনকে উনি সরাইয়া দেওয়া উচিত। যারা নিপীড়িত হয়েছে, যারা মামলা খেয়েছে, যারা রিমান্ড ভোগ করেছে, যারা ডান্ডা বেড়ি পড়েছে, যারা শিক্ষিত, যারা ইউনিভার্সিটি থেকে চাকরি হারিয়েছে, এই মানুষগুলোকে নিলে তো দেশ থেকে ছেড়ে তারা পালিয়ে যেত না। ইউনূস সাহেব আগামী নির্বাচনে তফসিল ঘোষণা করার পরে যদি সংঘাত এখন থেকে শুরু হয়, তাহলে উনি হয়তো বসে আঙ্গুল চষবে আর কাঁদতে শুরু করবে, কানবে, কাঁদতে থাকবে, এদিকে হাত বাড়াবে, ওদিকে হাত বাড়াবে, একবার আমেরিকাকে বলবো আমাকে সাহায্য করো, এটা করো, ওটা করো, এগুলো করবে। ওনার অনেক উপদেষ্টারা আছে ওই তাপসের মতো আগে আগে পালায় চলে যাবে।
বাংলাদেশটা একটা বিশৃঙ্খল অবস্থার দিকে আমরা যাচ্ছি। অত্যন্ত পরিতাপের সাথে যারা এই মানে আজকে নুরুল হক নূরকে যারা মেরেছে, নুরুল হক নূর কিন্তু এই জাতীয় অনেক ভূমিকা রেখেছে। তারেক সাহেব লন্ডনে ছিল, নুরুল হক নূর কিন্তু বারবার জেলে গেছে, মার খেয়েছে। তার দল যত ছোট হোক আর বড় হোক, সে কিন্তু আপোষ করে নেই। সে আপোষ করলে কিন্তু 2024-এর 7ই জানুয়ারি নির্বাচনে সে কয়েক কোটি টাকা নিয়ে একটা সিট থেকে সে এমপি হতে পারতো। তাহলে আজকে শেখ হাসিনার সাথে হয়তো দিল্লিতে পালাতে হতো, তাকে দেশ ছেড়ে চলে যেতে হতো। আল্লাহ তাকে হেফাজত করেছে। আর আমাদের মতো কিছু তার বয়স্ক বড় ভাই তাকে বোঝাতে সক্ষম হয়েছি যে আপনি নির্বাচনে যাবেন না। যেমন ইব্রাহিম সাহেব এখন কাকড়ার গর্তের ভিতর পালায় আছে, ইঁদুরের গর্তের ভিতর পালায় আছে জেনারেল ইব্রাহিম সাহেব। হ্যাঁ, শেখ হাসিনাকে ক্ষমতায় দেওয়ার জন্য মই হিসেবে ব্যবহৃত হয়েছিল। এরকম আরো কয়েকজন। শাহজাহান ওমর সাহেব এখন জেলখানায় আছে।